Hello guys, welcome to my channel Papiya Biswas 26। তো সকাল সকাল ব্লগ নিয়ে চলে আসলাম। বললাম যে আজকে আমাদের বাড়িতে ডাক্তার বসবে, কালকে ভিডিওতে বলেছিলাম। তো চলে এসেছে অনেকে ডাক্তার।
ডাক্তারে যে ওষুধ খাওয়াচ্ছে, ওষুধ খাচ্ছে না বলে।
ও এদিকে ডাক্তার ওষুধ খাওয়াচ্ছে, তো এদিকে বসেছে, মানে এটা হেলথের থেকে এসেছে না বলো, হেলথের ডাক্তার বসেছে, মানে আমাদের বাড়িতে বসেছে।
কাকর।
তো চলো তোমাদের দেখাই।
লবণের জন্য তো বেশি দেখাচ্ছে, লবণ খাবে না।
লবণটা প্রচন্ড
প্রচন্ড একদম খাবে না, ওই জন্য তুমি যদি ওষুধটা না খেতে চাও তাহলে লবণটা আর যদি ওষুধ খেতে হয় লবণ খাবে।
আমি বাসন মাজবো।
এই বাবা কোথায় গেল? না লবণটা বেশি খাই আমি, এটা
একদম খাবে না। সবাই লবণ খায় বেশি, এ পাড়ার সবাই কেউ খাবে না। মানে কি হতো, আমরা
এবার আমার পিছনটা মেপে নি, আমার
জানতে পারি,
বসে আছে।
ও
লবণের কথা তো জানি না।
তাহলে আমি পরে মাপবো।
বালারে বলি ওরে বাপ, বলেছি ঠাকুর নিয়ে ব্যস্ত।
ফটো না ভিডিও চলে যাচ্ছে।
আমিও বলে
সে জানে। আর ওপার ওপার সব বলবি।
কেউ লবণ খাবে না। আমি তো সামনের মাসে আবার আসবো, জিজ্ঞাসা করবো।
হ্যাঁ সবাই পারবা,
আমরা
সবাইকে বলা আছে।
আপনাদের তো আরো বেশি,
30-এর বেশি বয়স।
127।
না, এবার ভিডিও করতেছে রে।
95,
হ্যাঁ
195 নিচেরটা বেশি।
এই দাঁড়া, ডাকছিস কি জন্য?
লবণ
আমি এই সুগার মুগার টেস্ট করবো না।
এই ওই চেয়ার নিয়ে, ওই চেয়ারটা ওই পাশে নিয়ে যাও। এবার বসো, এবার কি বসবো, বসো।
তুমি বলবো কি আমাদের এখানে স্বাস্থ্য সাথী ক্যাম্প বসেছে।
ও তোমার নাম বলো।
স্বাস্থ্য সাথী ক্যাম্প। ওই তো আমি বলেছি হেলথ থেকে এসেছে।
আমি যাবো না মা।
ঠাম্মা
আচ্ছা বয়স কত হলো? দাদার বয়স
ওটা ধরে রাখো মা ক্যামেরাটা।
কি করবে তুমি?
আমি একটু কাজ করে আসি। এবার না, না না, এভাবে ধরে রাখো।
মনে করে নে বালিশের মধ্যে রেখে দাও।
170 লেখো।
মনিকা।
মনিকার 170 কি প্রেশার?
তুমি কিন্তু বয়স হচ্ছে বুঝলে, কাঁচা লবণ
প্রেশার মানে সুগার, সুগার
এমনি খাই না, খাবে না।
বৌদির নাম বলো। এই কি জানো, ইতি
ওটা কোনো ব্যাপার না।
ইলা রায়।
ইলা ইলা। এবার কে বলবে? তুমি বলছো তো?
না ওরা ছাড়ে দাও, ওর ছেলে স্কুলে যাবে।
কার ছেলে?
ও ছেলে স্কুলে যাবে, ভাত দেবে।
এইটা
এ বসে বয়।
বিথিকা।
বিথিকা তুই বললি ছেলে স্কুলে যাবে।
বিথিকা বিশ্বাস।
সত্যি কথা।
জামাইয়ের নাম জানো কি?
নির্মল বিশ্বাস। নির্মল বিশ্বাস।
170।
এই এটা ধর তো, এটা ধর, এটা ধর, একটু শালটিং দিয়েছি।
কারে? ও এটা
123 92। সবাই তো বেশি বেশি আসছে গো।
এই সবাই সঙ্গে সঙ্গে দেখে না।
কত প্রভাতের কথা হলো?
বছর বছর
ওইগুলো
আমার করা লাগবে না, কয়দিন আগে করে এসেছি। ঠিক আছে, ঠিক আছে।
এবার দেখো, এসো, এদিকে এসো।
উনি আগে বলেছেন।
ঠিক কিনা মিলাও, এসো। যাও, বসো। এই বিথিকা, বিথিকা আসো।
ঠাকুমা বলে
আসো।
সামনের সামনের বার
না, আসো, বসো। ওরকম করো না।
আমার
ও মা, জেঠুরে ঠাসে ধরো।
ছেলে মেয়ে বেরিয়ে গেল আর একটুখানি ফুটো করবে তার কি। যাও।
মামাতে এখনই গা কাঁপতেছে,
বসো বসো।
আমি করেছি তো কয়দিন আগে।
আচ্ছা দেখো এক হয় কিনা, তোমার তো মিলানো দরকার আছে।
সবাই রে করবে, ওই ভয়তে মরে যাচ্ছে।
বানতে বারণ করছে, ওনারা কিন্তু হাত ফুটো করতে কইছে, ঠিক আছে?
না, আমি তোমার ধরে রাখছি, আমার ধরে রাখো।
রাখলে কি হবে?
আমার জড়ায় ধরে রাখো।
কানের নথে, কানের নথে
কি হবে? সিনিয়র সিটিজেন হয়ে গেলে খুব বেশি পাবা সরকার।
ভয় নেই, তুমি দেখো।
এই কি নাম?
এ প্রেম দাসী না পমিলা?
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা।
এ করো তো, এ ধর তো, ও চলে না, তোমার এখনই ফুটো করতে করো তো, করো তো, নাটক খালি।
আরে বাচ্চাদের পোলিও ডান্স করে এসেছিলাম।
না, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
প্রেমদাসী বিশ্বাস।
এর জন্য পাগল দেখো।
না, ওনা চাপে রাখো। আর পার্লার একটু বার করে
কি ব্যথা লাগছে রে।
আকুল
সাদা আর কি।
নাম
111।
নাই, চল যাও।
111 লেখো না।
প্রভাতী মন্ডল।
ভালো আছেন আমি?
হুম, ঠিক আছে।
একদম ঠিক আছে।
কি
সুগার? ঠিক আছে।
খালি খালি 190।
তোর মা কেন গেল?
মা করছে নাই মা।
27।
আর আমার বাবার কাছে মানে এমন মিষ্টি খাতে হবে, মানে একটু নাই, কিচ্ছু নাই।
প্রেমদাসী।
এই সুগারটা মাপ।
আমি আমার এই টেস্ট এইভাবে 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 আমি কদিন করেছি।
এই ওর একটু আত্মা ধরে রাখ। ওর একটু আত্মা ধরে রাখ, এই ভেসে এসে আয়।
না, আমি ধরবো এইভাবে। হ্যাঁ, এইভাবে ধরতে হয়।
আরে ও
এইভাবে ধরলে তাহলে লাগে না, এইভাবে এইভাবে ধরলে।
বাবা সুইডে কেরম ভাবে ধরে এইরকম খাড়া করে।
বয়স কত প্রেমদাসী?
আরে তুই মানে একটা ঝামেলা নিয়ে যাবো আমি, আর একটা ঝামেলা বাধায়
কত? 85?
সময় না আমার, আমি এই জায়গাতে কখন বেরাবো যাই তার ঠিক নাই। আমার মেজাজ গরম করে দেয়।
যাবে তাই বলছে। আরে আরে দেখ আগে তো মরে গেছে। ওরে ঠাকুর, এ কি অবস্থা!
আমি এক কাজের ঝামেলা নিয়ে কখন বেরাবো তার ঠিক নেই।
কি অবস্থা! পড়তেছে 108, ঠিক আছে।
ঠিক আছে, ঠিকঠাক, সবই ঠিকঠাক।
ঠিক আছে,
বসো, আর একটু পরে আবার মাপতে হবে।
প্রেশার বেশি,
বেশি মানে অনেক বেশি।
দাঁত তোলার থেকে না, দাঁত তোলার আগেই প্রেশার, ওনার হাই প্রেশার।
বসো, এবার কে বসবে?
বসো বসো বসো।
এ বটির আষাঢ়ি নিয়ে আসবে। অদি, এ বটির আষাঢ়ি নিয়ে আসবে, বটির আষাঢ়ি।
হ্যাঁ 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 হ্যাঁ। তুমি কতক্ষণ থাকবা?
আমার আস্তে আস্তে
চারটে।
তোমার দিতে হবে না, তুমি একটু আমার ওই ভাইয়ের দোকানটা দিয়ে দিও।
তুমি কত সময় থাকবা? তোমার ভাই যদি আসে তাহলে নিয়ে আসতে বলবো।
আমি 23 তারিখে। না না, তার আগে চলে যাবো, থাকবো না। ওখান থেকে নিয়ে চলে যাবো।
আর তুলার বটির জন্য কিছু দিবা না? ওষুধপত্র নিয়ে আসতো।
কি নিবা? কিসের ওষুধ?
ওনার মোটা আর ওষুধ দাও।
এই আর তুলতে হবে।
এনে নে।
কি হয়েছে? ও কাঁদতেছে কে?
শাল্টিং দিল।
প্রেশার চেক করছে দেখো।
না, এরপর তো আমার দেখছি।
ফোন করছে, কি বলছে?
এ তাহলে আইসে দেখি তা ওরা তো গেছে বাড়ি থাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ পাল মাপি।
হুম, ওই তো আগে মাপবে।
হ্যাঁ ফুটো করবি?
বাবা, ও তো ঘের ঘের করে উঠে গেল।
কত?
কত?
না মানে মেশিনে টানলো সুন্দর কত
21।
বলিস না।
21 না 22?
21 প্লাস।
ওই দেখো তো, এই দেখি তো।
21 পূর্ণয় 22 পড়লো।
ওই তো চলে গেছে।
কাট দেবো।
হ্যাঁ, তোর নাই।
66। এই তো উপরেরটা বেশি।
নাম লিখেছিস? নাম লেখছিস?
কত?
134।
134।
কার 134?
20।
বেশি তো।
কথা না, উপরেরটা বেশি একটু।
বেশি।
না, আমরা কি হবে? তোরা কি কইছিস? আমরা
ও খায় না লবণ। লবণ। এখন যাচ্ছি পার্সেল আনতে, একটা পার্সেল আসছে দেখো, যাচ্ছে পার্সেল আনতে।
চলে তো ব্রিজটাই আমাদের হাই ফাই না বলো। দেখো কি বললাম না, তিনটে পার্সেলই আসবে মনে হয় না কটা, দেখো দেখে আসো না একটা আসো নিয়ে আসো। আমার একটা মালা এসেছে, চলো বাড়ি গিয়ে দেখবো কি মালা দেয়।
দেখো গাইস খুলছে পার্সেল,
আনবক্সিং করবো, দেখা যাক কেমন হবে। আগে মিশোর থেকে অর্ডার করাচ্ছি। জাদু জাদু জাদু, ওয়াও! দাঁড়াও পুরোটা খুলে দেখি, যেরকমটা চেয়েছিলাম সেরকমটাই পেয়েছি না বলো? কানের দুটো ছোটো ছোটো, আমি ছোটো কানের পরি, বড় কানের পরি না, পরলেও ভালো লাগে না আমাকে, সেই জন্য ছোটো কানেরই পরি। ওই জন্য এটাই যেরকমটা চেয়েছিলাম সেরকমই পেয়েছি মিশোর থেকে। কিন্তু কানে তো ভার খুব, এইটুকু কানের দেখে যে মা দেখে যাও, দেখে যাও মা, দেখে যাও।
কি
দেখো
কানের তো
কানের মালা,
লকেট না?
এই তো লকেট, এই যে লকেট, এরকম একটা লাগা থাকবে ঠিক।
ওই যে কত নিয়েছে?
দেখো ভালো লাগছে।
কত?
115 টাকা। হ্যাঁ 115। ঠিক আছে, টাটা। ডাক্তারও চলে গেছে, তার মধ্যে আজকে পার্সেল ঢুকেছে। তা ভিডিওটা এই পর্যন্তই। হ্যাঁ থাকবে কি হলো
সেটা তুমি জানো
না, আর বড় করবো না, আমি এখন স্নানই করিনি।
তাহলে গাইস ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে like comment share
please subscribe করে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা সবাইকে।